কালকে রাত 10টার সময় কয়, মা ভাত মাখাই দাও। আমি ভাত মাখাই দিয়েছি, খাইয়ে আমার মনে আটে গেছে। আটে যাইয়ে ওই জামা কাপড় বিছনা চাদরের মধ্যে সাজাচ্ছিল। ওই সাজাতে সাজাতে একটু পরেই কয়, ও মা, ও বৌদি, আমার সাপে কাটিছে, মারে কইও না, মারে কইও না, তোরা আইসিস রে।
কথা এনার সাথে কথা বল।
আমার আর ওই নেই, ওই মা আমি হাটে চলে যাচ্ছি, তুই ঘরে দরজা দিয়ে শুয়ে পড়, আর কিছু হয়নি।
পুজোর নতুন জামাকাপড় কিনতে গিয়ে সাপের ছোবলে মৃত্যু বাদকুল্লার এক যুবকের। সাপের কামড়ে মৃত্যু হলো নদিয়ার বাদকুল্লার তরতাজা যুবক বিশ্বজিৎ বিশ্বাসের, যার বর্তমান বয়স 27 বছর। পিতা নিত্যগোপাল বিশ্বাস, মা দীপালি বিশ্বাস। তারা দুজনেই বিড়ি শ্রমিক। ওই পরিবারের তিন ছেলে। বিশ্বজিৎ বিশ্বাস ছিল ছোট ছেলে। সে গতকাল নদিয়ার কৃষ্ণনগর বস্ত্র বাজারে জামাকাপড় কিনতে গিয়েছিলেন। সেই পোশাক বার করতে গিয়ে সেই বস্ত্র থেকে বেরিয়ে আসে বিষধর সাপ। সেই সাপটির গায়ে তার পা লাগে, সঙ্গে সঙ্গে বিষাক্ত ছোবল মারে। তখন তার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর এলাকায়, এমনটাই জানা যাচ্ছে। কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই পরিবারে নেমে আসে শোকের ছায়া।
মানে ঢুকতে দেয়নি হসপিটালে। আমি এত বললাম, বাবা আমার একটু ঢুকতে দে বাবা রে, তোদেরও তোর আত্মা আছে, আম্মু বইরও আত্মা না মানুষ। বাকি কাকিমা, ওই আরজি করের ঘটনার পর আমি আর দেখতে দেই না কেন, আমাকে মারবে না। আমি আর কি করবো? এই এবার আপাতত ওই একটা কথা নাগাদ, 12টা নাগাদ বলছে, আচ্ছা মার কাছে বললো না, মার জন্য কেউ জানাই না। আমি তো রাত্রি ঘুমাতে পারি না, আমি উঠে দিতে দৌড় দৌড় দিয়ে উঠে গাড়ি করে নিয়ে গেছে আমার। আর হসপিটালে যাই আমার আর কেউ দেখতে দিল না। পরে দেখি উঠলো গ্যাসে নিয়ে, তারপরে সিলাইন দিয়ে আছে, পুলিশের সাথে আছে, সবাই আছে। মনে বলে কইছে যে আমি আর কথা বলতে পারছি না দাদা, ও দাদা আমি জল খেতে পারছি না। আমার ছেলের নাম বিশ্বজিৎ বিশ্বাস, জয়েন্টের মা ওই আমি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা জানলাম, হ্যাঁ, যে বিশ্বকে পোকায় কামড় দিয়েছে। তখন উঠে আমি মানে দিশা হারাই গিয়ে তারপরে আমি মানে টাকা পয়সা নিয়ে টুকটুকি ভাড়া করে আমরা দুই ভাই কৃষ্ণনগরের দিকে রওনা হলাম। হ্যাঁ, তারপরে আবার ওখান থেকে ওরে ঘুরে নিয়ে রানাঘাট নার্সিংহোমে নিয়ে গেল ওই মনোরমায়। তারপরে আমি ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসলাম। এইটুকু আছে আমার। হয় না বিশ্বজিৎরা। আমার সাথে কথা হয়েছিল ফোনে, তিনবার কথা হয়েছিল, ওই ভর্তির সময় তিনবার কথা হয়েছে ফোনে আমার সাথে, যে বাবা আমি ভালো আছি, তুমি চিন্তা করো না, তুমি ঘুমাও। তারপরে আমার চারবার এবার ফোন করলে ফোন ধরে নেই আমার সাথে। ওই মানে কাটিংয়ের কাজ করতো, ওই কাপড় মানে ওই বিছানার চাদর এইসব কাটিংয়ের কাজ করতো, আর ওই পাইকারি সেল করতো আর কি ওখানে। হলো হঠাৎ করে। হ্যাঁ, আমার জন্য আমি দুঃখিত, আমার ছেলে মারা গেছে, আমি তো আর ভেঙে ভেঙে বলেছি, আমার তো সরল, আমার সব কিছু সর্বস্ব, আমার সব ছেলে ছেলে মানে আমার নিজস্ব, আমার কিছু নাই আর। নিত্যগোপাল বিশ্বাস বাবা।
11টার সময় ফোন করে ফোনে জানতে পারলাম। ও সময় 11:30টার পরেই একবার কথা হয়ে গেল একবার। তারপরে খুবই মর্মাহত, আর কি করবো, কি বলবো বলুন। ওই সেলারের কাজ করবো, সেলারের কাজ
ছিল?
না না, আমার সঙ্গে দেখা হয়নি।
ছিল।
না, আমার সাথে খুবই খুব গুড রিলেশন ছিল আমার ভাইপোর সঙ্গে, আমার খুবই ভালো ছিল সম্পর্ক আমার। সম্পর্ক আর কি বলবো বলুন, এখন চলে গেছে, এখন আর কি বলবো। অবশ্যই খুবই মর্মাহত আমি। দেবেন বিশ্বাস, কাকা, মেজো কাকা, না পুকুরিয়া ওয়েস্ট।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।